দেখি যারা যারা অনলাইনে আছেন যুক্ত হয়ে যান। আজকে বেশি সময় লাইভে থাকতে পারবো না। যদি কেউ কমেন্ট করেন, কমেন্টের উত্তর দিয়ে দিয়ে আস্তে আস্তে এগিয়ে থাকবো, ঠিক আছে? সে এক জায়গা থেকে আবার কেউ কি আছে, কেউ আছে ইউটিউবের ইউটিউবের লাইভে, ইউটিউবের লাইভে কেউ কি আছে? একবারে সামনে চলে আসবো আমি সবাইকে লাইভে দেখা দিতে। মেকআপ ছাড়া লাইভে আসলে প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম আজকেও। হ্যালো গাইস, ভাই বোন বন্ধুগণ, চলে আসুন লাইভে, জয়েন হয়ে যান। আশা করি এই তো বিসমিল্লাহির রহমানির রহিম, একজন লাইভে যুক্ত হয়ে গেছে। ভাই যদি শোনা যায়, যেই হোক যদি শোনা যায় একটু কষ্ট করে কমেন্ট করবেন। আপনি আমি আপনাকে ভালোবাসি না, মজা জানি, ওটা আমি প্রথম থেকেই বলছি, আমি আর এটা বলবো না কিছু, এটা আমার কপাল। আর আমি আপনার কথার উত্তর দেব না, আমি আপনার সাথে অনেক অভিমান করেছি, ঠিক আছে? আমি অনেক অভিমান করেছি। যাই হোক, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটা করে লাইক কমেন্ট করে যাবেন, লাইক করে কমেন্ট যাবেন। কিচ্ছু বলবো না, আমি কিচ্ছু বলবো না, কেন বললেও আমি কিচ্ছু বলবো না। যাই হোক, দুই মিনিট লাইভে যুক্ত হয়ে গেছি। চশমাটা আনতে ভুলে গেছি, যাই হোক ওটা পরে আনবো। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন একটু ভিডিওগুলো। প্রতিদিন নিয়মিত লাইভে আসবো, আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। আজকের যে ভিডিওগুলো আজকের যে ভিডিওগুলো দিচ্ছি এটা কি আপনাদের কাছে ভালো লাগছে? একটু কমেন্ট করবেন। কষ্ট পাচ্ছেন না? না, কষ্ট পাওয়ার কি আছে, কষ্ট পাওয়ার কোনো কিছুই নেই। মনই তো নাই, তার কষ্ট কিসের? হুম, চোদ্দ জন লাইভে আছেন। ভাই যদি আমার কথাগুলো শোনা যায় আশা করি একটু কমেন্ট করে জানাবেন। আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা যদি শোনা যায় তাহলে একটু লাইক দিবেন, আর আমার চ্যানেলটা ভিজিট করে দেখবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, ঠিক আছে?
ভিডিওগুলো কেমন লাগে একটু ভিজিট করে দেখবেন। আজকে আমার একটা মজার ঘটনা বলি। আজকে বাইকে বাইকে উঠে ঘুরতে গেছিলাম, বাইকে ঢাকা শহর একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো হাইরে জ্যাম, বৃষ্টি নামছে, তারপরে বৃষ্টি নামার পরে বৃষ্টি নামার পরে এত পরিমাণ রৌদ্র উঠছে, এত পরিমাণ রৌদ্র উঠছে যে রাস্তায় দাঁড়ায় থাকা সম্ভব না। এমনিতেই তো দেখেন না কালো মানুষ, এই কালো মানুষ রোদের ভিতরে গেলে, রোদের ভিতরে যদি এই কালো মানুষ বের হয় ভাই আরো কালো হয়ে যায়। যাই হোক, তারপরে ফিল্টার ফুলটার দিয়ে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। আমি কিন্তু বাস্তব, এটা আমার বাস্তব ফিল্টার ছাড়া চেহারা। জানি অনেকের ভালো লাগবে না। আর আমার ভিডিওগুলো যারা আমার চ্যানেলে গিয়ে দেখবেন, ঠিক আছে, জাহান গেমিং অ্যাপ সাদি হে, এটা কি বুঝাইছে বুঝিনি। আপনার জন্য অনেক ও ভালোবাসা, ওই শুধু এখানেই ভালোবাসা সবাই দেখাবার। মৌসুমি, এখানেই শুধু ভালোবাসা দেখাইতে থাকেন, আপনার ভালোবাসা নিয়ে আমি ঘরের ভিতর যত্ন করে রেখে দেব। তো রোদ্রের ভিতর বের হইছি, এত পরিমাণ রোদ উঠছে ভাই। আমি কিন্তু আপনাদের শুধু ভিডিও দেন, আমার অন্যান্য কাজ করে খেতে হয়, কারণ ইউটিউব থেকে আমার এক টাকাও ইনকাম এখনো পর্যন্ত হয় নাই, ঠিক আছে, যে শুধু অন্য অন্য কাজ না করে খাবো। বাইক রাইড করছি আজকে এই রোদের ভিতরে, এত পরিমাণ রোদ ছিল। তো যাই হোক, পরে রাস্তায় তো জ্যাম, ওই জ্যাম ঠেলে ঠেলে বাসা পর্যন্ত আবার আসছি। একটু কমেন্ট করবেন প্লিজ, একটু কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা যারা নতুন যুক্ত হচ্ছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে যাবেন প্লিজ। মৌসুমি, আপনার জন্য অনেক ও ভালোবাসা, ধন্যবাদ। আর একটা কি, জাহান গেমিং এপ সাদি হে, সাদি হের মানে কি ভাই বুঝি না। সাইদ, সাদ হে, সাদ হে, এটা বুঝি না। যদি ইংলিশ থেকে বাংলা বলতেন, যদি আমি একটু বাংলা ভাষী মানুষ, বাংলায় যদি কেউ লেখেন, ইংলিশ বাংলিশ লিখলেও বুঝি। তো যাই হোক, ইউটিউব সম্পর্কে যেটা বলি ভাই, নিয়মিত যদি কেউ আপলোড দেন ভিডিও, নিয়মিত ভিডিও আপলোড দিলে আপনি আপনার ভিডিও এক সময় না এক সময় ভাইরাল হবেই। নিয়মিত এবং কোয়ালিটিফুল লাইটিং, ফিল্টার।
ছবি দিয়েছেন কেন? হাহা, এটা ভালোবাসা। লাইভে আমার ছবি দিছেন কেন? আমি ছবি দেই নেই, আমি শুধু আমার ভালোবাসার দুটো চোখ ব্যবহার করছি। গুলজার আলম, সানফা ফিদা, সি সাপা ফিদা, গুলজার আলম, এটা আমি আমি আমার ভালোবাসার মানুষের চোখ দুটো আমি ওখানে লাইভে আমি সেট করে দিচ্ছি, তাতে কারো সমস্যা? আমি যে ভালো, আমি যে কাউকে ভালোবাসি তার প্রমাণ এখানে তুলে ধরছি, ঠিক আছে? ছাপ্পা ফিদা, ওটা কারো ব্যক্তিগত চোখ না, ওটা আমার ভালোবাসার চোখ। ওই চোখ দুটো আমার খুব ভালো লাগে, ওই চোখ দুটো আমার খুব ভালো লাগে। যাই হোক, এখানে বলবো না। তো এখন যে কথা বলতেছিলাম, ইউটিউবে যদি আপনার সফলতা অর্জন করতে হয়, পূজা দেব হাই, পূজা দেব লেখছে হাই। আপ পূজা দেব, যদি যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে একটা যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবেন এবং কমেন্ট করার পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বেল আইকনটি প্রেস করে যাবেন। আমিও আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসব। ভাই হতে পারেন না, এটা সম্ভব না, কারণ ভালোবাসার মানুষ আবার ভালোবাসবো কাউকে। পূজা দেব, যদি আমার কথা শুনে থাকেন তাহলে আমার চ্যানেলটা আশা করি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনি পান। কারণ যদি কোনো কাউকে ভালোবাসা যায়, ভালোবাসার মানুষকে ভাই দরকার হলে তার সাথে আর কখনো দেখা করবো না, কথা বলবো না, কিন্তু ভালোবাসার মানুষকে কখনো ভাই বানানো যায় না, ভাই অথবা বোন বানানো যায় না, ঠিক আছে? এটা খুবই খারাপ। তো যাই হোক, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, সাবস্ক্রাইব শুধু করলে, আমি আগের লাইভেও বলছি এখনের লাইভে বলি, একটা এই দুইটা যদি আপনারা সবাই মিলে, যারা চারজন আছেন, চারজন মিলে যদি একটু কমেন্ট করেন, কমেন্ট করলে আপনাদের কমেন্টগুলো পড়লে আমাকে কিছু, আমার ভিডিওর কোনো সমস্যা থাকলে, তারপরে ভিডিও কোনো ঝামেলা থাকলে আপনারা ই করতে পারেন, কি বলে, কমেন্টে আমাকে উদ্বুদ্ধ করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনার মতো পাগল। ব্রাক সেফটি ইউনিট, ও মা, এটা কোথাকার? ব্রাক সেফটি ইউনিটের আবার ইউটিউব চ্যানেল আছে? রে ভাই, ব্রাক সেফটি ইউনিট এটা কোথা থেকে? একটা কমেন্ট করে প্লিজ জানাবেন। সেফটি ইউনিট ব্রাকের হেড অফিস থেকে নাকি? ফাঁকে বসে কাজ, হাতে কাজ নাই কিন্তু বসে মোবাইলটা সামনে নিয়ে লাইভে আছি, ঠিক আছে। আমি গ্রিন স্ক্রিন ডাউন, এবার ঠিক আছে না? গ্রিন স্ক্রিন গ্রিন করে দিছি। যাই হোক, এখন আমার লাইভে কেউ নাই, আস্তে আস্তে করে সবাই চলে গেছে। হ্যাঁ, কিছু কথা বলার জন্য লাইভে আসছিলাম, কিন্তু কেউ তো লাইভে যুক্তই হচ্ছে না। যদি কেউ লাইভে যুক্ত না হয় আমি কি কথা বলবো, কি কথা বলবো, কি কথা বলবো, কিছু বলার ভাষা নাই। <laughs> মৌসুমি লেখছে, আমি আপনার মতো পাগল দেখি নাই। অবশ্যই আমি পাগল হয়ে গেছি, আমার মতো পাগল কেউ নাই। আও ইউটিউব জগতে কি যে একটা, দেখুন আমার চোখ ব্যবহার করবেন না। আচ্ছা ওকে, করবো না, এই নেন দিয়ে দিলাম। এই যখন এই যে আমার চ্যানেলে এখন নয় হাজার সামথিং, প্রায় দশ হাজার হয়ে গেছে মেবি, আপনাদের সাপোর্টে দশ হাজার হয়ে গেছে। প্রতিদিনের মতো প্রতিদিন নিয়ম করে লাইভে আসবো আর আপনাদের সাথে কিছু আড্ডা দিব। যারা নতুন অডিয়েন্স যুক্ত হবেন লাইভে, ঠিক আছে, অডিয়েন্স যারা নতুন যুক্ত হবেন তারা আশা করি আমার চ্যানেলটা ভিজিট করে দেখবেন। যদি ভিজিট করে ভালো লাগে তাহলে কি করবেন, ওই একটাই বরাবরের মতন কথা, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। আমার রাত এখন প্রায় এগারোটা সাড়ে দশটার মতো বাজে। আজকে লাইভে বেশি সময় থাকতে পারবো না, আজকেও মনে হয় আধা ঘন্টার মতন লাইভে থাকবো, আধা ঘন্টাও হবে না, বিশ মিনিটের মতন লাইভে থেকে চলে যাব। শুধু আপনাদের সাথে একটু কথা বলার আর আপনাদের আপনাদের কিছু পরামর্শ দেওয়ার জন্য, কিন্তু কেউ তো কোনো পরামর্শই দিচ্ছে না, কেউ কোনো পরামর্শই কেন দিচ্ছে না, আমি তো এটাই বুঝি না। এইটা তো এটা সেটা। আচ্ছা, এখন বাজে রাত দশটা বাইশ মিনিট, আর মাত্র আট মিনিট থেকে সাত মিনিটের মতন লাইভে আছে। আপনার লাইভে মানুষ নাই, থাকার দরকার নাই, যদি ভালো না লাগে আপনিও চলে যান, কিছু করার নাই। যদি ভালো না লাগে, আমার লাইভ যদি কারো ভালো না লাগে তাহলে তো সবাই স্ক্রল করে উপরে চলে যাবে, ঠিক আছে? আমার লাইভে মানুষ থাকা লাগবে না, আমি একাই তো আছি, আমি একা তো একটা মানুষ, ঠিক আছে? মৌসুমি পরে আফসোস করবেন, ঠিক আছে? একটা পাগলের মতন ভালোবাসার মানুষকে কোনো পাত্তা দিলেন না, ওকে, বুঝবেন। পাগলের মতন একটা মানুষকে একটা মানুষ ভালোবাসে, কিন্তু কখন থেকে বললাম যে আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারটা আমাকে দেন, দেন নাই, না দিলেন সমস্যা নেই, আপনি ভালো থাকেন। ভালোবাসবেন এমন একটা মানুষকে যে বিড়ি খায়, সিগারেট খায়, গাঁজা খায়, মদ খায়, এই সমস্ত মানুষকে ভালোবাসবেন, তাইলে দেখবেন যে মনটা অশান্তি কত ধরনের হয়, ঠিক আছে? তো যাই হোক, আপনার তো সেটা তো আপনার তো সেই হোয়াটসঅ্যাপ ইমো কিছুই নাই, আপনার বিয়ের দাওয়াত দিব কই থেকে, বিয়েই করবো না। ভালোবাসার মানুষের সাথে যদি এখন যাই হোক, এখন যারা যুক্ত হবেন বেশি কথা আমি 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 দুঃখ পাচ্ছি। যাই হোক, please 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 ইউটিউবে শর্ট ভিডিও যারা বানান তারা আমার কিছু কথা শুনে যেতে পারেন। সেটা হলো, ইউটিউব শর্ট ভিডিও বানালে এই যে এডিটিং মেডিটিং ঠিকঠাকভাবে না করলে, এডিটিং যদি ঠিকভাবে না করেন, ঠিক আছে, এডিটিং ঠিকভাবে না করলে আপনার ভিডিও ভাইরাল হবে না। দেখেন আমার চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার যে আমি অর্জন করছি, এটা তো আমি অর্জন করি না। যাই হোক, আপনাদের ভালো ভিডিও কোয়ালিটি আপলোড দিচ্ছি, আপনাদের ভালো ভিডিও উপহার দিচ্ছি, আর সেই সুবাদে আপনারা আমার ভিডিওগুলো লাইক করছেন, কমেন্ট করছেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এত বড় করে দিচ্ছেন। ইনশাল্লাহ আশা করি এইভাবে সারা জীবন যতদিন আছি ততদিন আসি পাশে থাকবেন, পাশে থেকে আমার আমাকে সাপোর্ট দিয়ে যাবেন এবং আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন যদি ভালো লাগে। আর যারা যদি ভালো না লাগে, আমি জানি যদি ভালো না লাগে তাহলে তো সাবস্ক্রাইব করবেন না, পাশে থাকবেন না এবং ভিজিট করে দেবেন। আর যারা যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করবেন, যে যারা যারা কমেন্ট করবেন তার নামটা আমি বলে দেবো, যারা যারা কমেন্ট করবেন তার নামটা আমি বলে দেবো। এবং যদি আমার চ্যানেলে ঢুকে ভিজিট করে, আমার চ্যানেলটা ভিজিট করে যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আমি রিপ্লে সাবস্ক্রাইব করে দেব। কালকে আমার চ্যানেলে যে কয়জন সাবস্ক্রাইব করছে তাকে আমরা মানে আমার পক্ষ থেকে আমি রিপ্লে সাবস্ক্রাইব করে দিছি। তো আশা করি আশা করি এখনও যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে আমি সাপোর্ট দিয়ে দেবো, ঠিক আছে? আমার হাজবেন্ড যা হবে যে হবে সে আপনার চেয়ে সুন্দর। হ্যাঁ, সুন্দর হলে তো ভালো, আমার মতন কালো না হইলে হয়েছে, অনেক সুন্দর হবে। কিন্তু বিড়িখোর, দাঁত কালা, এরকম চকচকা দেখছেন কি? রংপুর শালারে ভালো হয় না। রংপুর, রংপুর শালা, আমি রংপুর না, আমার বাড়ি ফরিদপুর। আমার ফরিদপুর। আমি দেখেন না রংপুরের ছেলে, আমি জানি না আমি কোন জায়গায়, আমি ভালো না খারাপ, তবে আমি তো ফরিদপুরের। আল্লাহ আমাকে যা যেভাবে বানাইছে আমি খুব সুন্দর। যাই হোক, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন আশা করি লাইভে একটা কমেন্ট করবেন। এই কমেন্ট করলে আমার চ্যানেলটা ভিজিট করে, আশা করি আমার চ্যানেলটা ভিজিট করে তারপরে কি করবেন, চ্যানেলটা ভিজিট করে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। যদি দেখে ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বানানটাও পারে না, রংপুর শালারা ভালো হয় না। আপু, মৌসুমী আপু, তোমাকে যদি আমি বেশি কথা বলি অনেক ধরনের কথা বলতে পারি, কারণ ভালোবাসার মানুষকে বেশি কথা বলা যায় না। তোমাকে অনেক ধরনের কথা বলতে পারি, বাচ্চা মানুষ তো বুঝতেছো না।
যাই হোক, লাইভ থেকে আর মাত্র দেড় মিনিট লাইভে থাকবো, লাইভ থেকে বিদায় নিয়ে যাবো। আর তুমি তোমার কমেন্টের, মৌসুমী আপু, তোমার কমেন্টের উত্তর আমি ওইখানে আর দেবো না। তুমি যদি আমার সাথে এমনি যোগাযোগ করো করতে পারো, না পারলে আর তোমার সাথে ই করতে পারবো না। তুমি বুঝতেছো না কেন? তুমি আমার সাথে সরাসরি কথা বলো, দেখো আমার আমার কথা কেমন, আমার আমার মানে ব্যবহার কেমন, তারপরে তুমি আমার সাথে কথা বলে দেখো। তুমি বুঝতেছো না, বাচ্চা মেয়ে তো। যাই হোক, আর বর্তমান তো ইউটিউবে বেশিরভাগ বাচ্চা বাচ্চা মেয়েরা ইউটিউবে একটা চ্যানেল খুলেই এই ভিডিও বানাবানি শুরু করে দিছে। যাই হোক, অনেক সময় কথা বললাম, আশা করি আপনারা আমার আমাকে এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন। লাইভে যারা যুক্ত হয়েছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন বলার মতন কোনো কিছুই নাই। আশা করি ভালো থাকবেন আর সাপোর্ট করে আশা করি সাপোর্ট করবেন। আরে বুঝতেছেন না কেন? এরকম একটা কিউট বাচ্চা মেয়ের প্রেমে পড়ার জন্যই তো আমি অপেক্ষায় ছিলাম। আর সেটা আপনি আমাকে, সেটা তুমি করেই বলি, সেটা তুমি আমাকে অফার দিয়েছো এবং তোমার অফারটা আমি অ্যাকসেপ্ট করছিলাম, এখনও করি, ভবিষ্যতেও করব। তুমি আমার সাথে কথা বলো আর না বলো, তোমাকে ভালোবেসেই যাব, ঠিক আছে? দূর থেকে তোমাকে দেখতে পারি আর না পারি। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি লাইভ থেকে। তোমার যদি আর কিছু বলার থাকে তুমি আমার একটা ভিডিওতে ইমো বা হোয়াটসঅ্যাপ, এই শেষবারের মতো বললাম, তোমার উত্তর আমি তখনই দেবো যদি আমার এক ইমো বা হোয়াটসঅ্যাপে যদি নাম্বার থাকে, আমার নাম্বারও দেওয়া আছে, হ্যাঁ, ওই নাম্বারটা নিয়ে তুমি ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে তারপর আমাকে মেসেজ দিও। তাছাড়া এখানে আর মেসেজ দিয়ে কোনো উত্তর পাবে না শোনা। তো মজা করছো, ঠিক আছে, কি সে মজা করছো বুঝি না, কিন্তু আমার কিছু কিছু মজা আছে, এই মজার কারণে মানুষের লাইফ চলে যায়, ঠিক আছে? তুমি মজা করছো, কিন্তু মজাটা আমি সিরিয়াস ভাবে নিয়েছিলাম। এই বুকটা, এই হৃদয়টা যদি মানে বের করে দেখানো যেত, এই হৃদয়টা যদি বের করে দেখানো যেত, এই তোমার মজা করার কারণে আমার এই হৃদয়টা কতটা রক্তক্ষরণ হয়েছে, হ্যাঁ, তুমি তো বুঝবে না, বুঝবে। তুমি আমার সাথে কথা বলো, তুমি আমার সাথে কথা বলো। এখানে এসে কমেন্ট করে তুমি আমাকে শুধু বারবার আঘাত দিয়েই যাচ্ছ, আঘাত দিয়ে যাচ্ছ। এখানে আমার অডিয়েন্সরা আছে, যারা আমার আমাকে যারা একটু হলেও ভালোবাসে, আমার ভিডিওগুলো দেখে, তারা ডিস্টার্ব ফিল করতেছে না। তো যাই হোক, আজকের মতো বিশ মিনিটের মতন লাইভে আসার জন্য চাইছিলাম, তো আজকের মতো লাইভ থেকে বিদায় নেব। যদি তিনজন ব্যক্তি আছে আপনাদের রাইখে চলে মন চাচ্ছে না, তারপরেও এই তিন আমার লাইভে তিনজন চারজন পাঁচজন তিনজন চারজন পাঁচজন লাইভে আসে, এটাই আমার অনেক বড় পাওয়া। আশা করি একদিন এরকম একজন দুজন করে অনেক, একজন দুজন করে অনেক বন্ধু জয়েন্ট হয়ে যাবেন। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর মৌসুমী আপুরে যেটা বলে দিলাম, মৌসুমী তুমি যদি আমার সাথে কথা বলতে চাও তো আমার নাম্বার দেওয়া আছে ওইখানে, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো যা যা আছে সব খোলা আছে, তুমি আমার ওইখানে নক করো, ঠিক আছে?